আজ ২৩শে জুন ২০২৪। আজ থেকে ২৬৭ বছর আগে ২৩শে জুন ১৭৫৭ সালে বাংলার ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা ঘটে। হ্যাঁ, আমি আপনি হয়তোবা বইয়ে পড়েছি কিংবা লোকমুখে শুনেছি এই যুদ্ধের কথা। বলছিলাম পলাশীর যুদ্ধের কথা। আমরা তো সকলেই জানি মীর জাফর একজন বিশ্বাসঘাতক ছিলেন। সত্যি কি মীর জাফর বিশ্বাসঘাতক ছিলেন? সত্যি কি ঘসেটি বেগম, যে কিনা সিরাজউদ্দৌলার বড় খালা ছিলেন, তিনি বিশ্বাসঘাতক ছিলেন? বা থাকলেই কতটুকু তারা বিশ্বাসঘাতক ছিলেন? আমরা যেভাবে তাদেরকে ঘৃণা করি এতটুকু কি ছিলেন, নাকি এর চেয়ে আরো বেশি কিংবা কম? কিংবা সিরাজউদ্দৌলার কি কোনো দোষই ছিল না এই যুদ্ধে? কেনই বা হেরেছিল এই পলাশীর যুদ্ধে? সকল প্রশ্নের উত্তর দিব। মীর জাফর এবং তার সহকারী কিছু বিশ্বাসঘাতক এদেশের মানুষের সাথে বেইমানি করে। তাদের একটা ছোট্ট বেইমানির কারণে এই দেশ ইংরেজরা প্রায় ২০০ বছর শাসন করে। এদেশের মানুষের রক্ত মাংস চুষে খায়, টাকা পয়সা একদম চুষে খায়। কি হয়েছিল সেই পলাশীর যুদ্ধে? চলুন আজকে আমরা শুনে আসি সেই ইতিহাস। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও ফরাসি মিত্রদের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির polashi নামক স্থানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। ১৭৫৭ সালে ২৩শে জুন এ যুদ্ধটি সংগঠিত হয়। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এই যুদ্ধ ভারতের ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল। যুদ্ধটি কলকাতা থেকে প্রায় ১৫০ কিলোমিটার উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে তৎকালীন বাংলার রাজধানী হুগলি নদীর তীরে পলাশীতে সংগঠিত হয়েছিল। যুদ্ধকারীরা ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, যিনি কিনা বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। নবাব সিরাজ আলীবর্দী খানের স্থলাভিষিক্ত হন। নবাব সিরাজউদ্দৌলা এর আগের বছর অর্থাৎ ১৭৫৬ সালে বাংলার নবাব হয়েছিলেন এবং তিনি ইংরেজদের তাদের দুর্গের সম্প্রসারণ বন্ধ করার আদেশ দিয়েছিলেন। রবার্ট ক্লাইভ নবাবের সেনাবাহিনীর প্রধান সেনাপতি মীর জাফরকে ঘুষ দেন ও তাকে পরবর্তী নবাব করার প্রতিশ্রুতি দেন। ক্লাইভ ১৭৫৭ সালে প্লাসিতে সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন এবং কলকাতা দখল করেন। এ যুদ্ধের জন্য মূলত দায়ী ছিল ইংরেজরাই। যেমন সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসার পর প্রচলিত নিয়ম অনুযায়ী ইংরেজরা নতুন নবাবকে কোনো উপঢৌকন পাঠায়নি এবং তার সাথে কোনো সৌজন্যমূলক সাক্ষাৎও করেনি। ইংরেজদের এই অসৌজন্যমূলক আচরণে নবাব ক্ষুব্ধ হন। নবাবের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইংরেজদের কলকাতায় দুর্গ নির্মাণ এবং তাছাড়াও আরও বেশ কিছু ইংরেজদের ত্রুটি রয়েছে। নবাব দস্তকের অপব্যবহারের নিষেধ করার সত্ত্বেও কোম্পানি নবাবের আদেশ অগ্রাহ্য করে।
কৃষ্ণদাসকে কাশিম বাজার কুটিতে আশ্রয় দেয়। ইংরেজদের একের পর এক ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও অবাধ্যতা চরমে পৌঁছায়। তাছাড়াও তারা শুল্ক ফাঁকি দেয়। এরকম আরও বেশ কিছু কারণেই এই পলাশীর যুদ্ধ হয়েছিল। 1757 সালে 12ই জুন কলকাতার ইংরেজ সৈন্যরা চন্দননগরে সেনাবাহিনীর সঙ্গে মিলিত হয়। সেখানে দুর্গ রক্ষা করার জন্য অল্প কিছু সৈন্য রেখে তারা 13 জন অবশিষ্ট সৈন্য নিয়ে যুদ্ধযাত্রা শুরু করেন। কলকাতা থেকে মুর্শিদাবাদের পথে হুগলি, কাটোয়ার দুর্গ অগ্রদ্বীপ ও পলাশীতে নবাবের সৈন্য থাকা সত্ত্বেও তারা কেউ ইংরেজদের পথ রোধ করেনি। ফলে নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পারেন তার সেনাপতিরাও এই ষড়যন্ত্রে সামিল। বিদ্রোহের আভাস পেয়ে সিরাজ মীর জাফরকে বন্দী করার চিন্তা পরিত্যাগ করেন। তিনি মীর জাফরকে ক্ষমা করে তাকে শপথ নিতে বলেন। মীর জাফর পবিত্র কুরআন স্পর্শ করে অঙ্গীকার করেন যে তিনি শরীরের এক বিন্দু রক্ত থাকতেও বাংলার স্বাধীনতাকে ক্ষুণ্ণ হতে দেবেন না। গৃহবিবাদের মীমাংসা করে নবাব রায়দুর্লভ, ইয়ার লতিফ, মীর জাফর, মীর মদন, মোহনলাল ও ফরাসি সেনাপতি সিনফ্রেকে সৈন্য চালনার দায়িত্ব দিয়ে তাদের সঙ্গে যুদ্ধযাত্রা করেন। 23শে জুন সকাল থেকেই পলাশীর প্রান্তরে ইংরেজরা মুখোমুখি যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়। 1757 সালের 22শে জুন মধ্যরাতে রবার্ট ক্লাইভ কলকাতা থেকে তার বাহিনী নিয়ে পলাশী মৌজার লক্ষ্যবাগ নামে আম্রকাননে এসে তাঁবু গাড়েন। বাগানটির উত্তর পশ্চিম দিকে গঙ্গা নদী, এর উত্তর পূর্ব দিকে 2 বর্গ মাইল ব্যাপী আম্রকানন। বেলা 8টার সময় হঠাৎ করেই মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করেন। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আম বাগানে আশ্রয় নেয়। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীর মদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু মীর জাফর, ইয়ার লুৎফ খান ও রায় দুর্লভ যেখানে সৈন্য সমাবেশ করছিলেন সেখানেই নিস্পৃহভাবে দাঁড়িয়ে রইলেন। তাদের সামান্য সহায়তা পেলেও হয়তো মীর মদন ইংরেজদের পরাজয় বরণ করতে বাধ্য করতে পারতেন। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়। তবু সাহসী মীর মদন এবং অপর সেনাপতি মোহনলাল ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীর মদন মারাত্মকভাবে আহত হন এবং পরবর্তীতে মারা যান। নবে সিং হাজারি ও বাহাদুর খান প্রমুখ গোলন্দাজ বাহিনীর প্রধানও একই সাথে মৃত্যুবরণ করেন। গোলন্দাজ বাহিনীর প্রধান নিহত হওয়ার পর সিরাজউদ্দৌলা মীর জাফর ও রায়দুর্লভকে তাদের অশ্বারোহী বাহিনী নিয়ে তীব্র বেগে অগ্রসর হতে নির্দেশ দেন, কিন্তু উভয় সেনাপতি তাদের নির্দেশ অমান্য করেন। তাদের যুক্তি ছিল গোলন্দাজ বাহিনীর সহযোগিতা ছাড়া অগ্রসর হওয়া আত্মঘাতী ব্যাপার। কিন্তু কোম্পানি ও নবাবের বাহিনীর মধ্যে তখন দূরত্ব মাত্র কয়েকশো গজ।
বিশ্বস্ত সেনাপতি মোহনলাল নবাবকে পরামর্শ দেন, যুদ্ধবিরতি ঘটলে বিপর্যয় অবশ্যম্ভাবী। কিন্তু সিরাজ মীর জাফর প্রমুখের পরামর্শে পশ্চাৎপসরণের সিদ্ধান্ত নেন। বিকেল ৫টায় সিরাজউদ্দৌলার বাহিনীর নির্দেশনার অভাবে এবং ইংরেজ বাহিনীর গোলন্দাজি অগ্রসরতার মুখে যুদ্ধবিরতি ঘোষণা করেন এবং পরাজয় স্বীকার করেন। নবাবের ছাউনি ইংরেজদের অধিকারে আসে। ইংরেজদের পক্ষে ৭ জন ইউরোপীয় এবং ১৬ জন দেশীয় সৈন্য নিহত হয়। তখন কোনো উপায় না দেখে সিরাজউদ্দৌলা রাজধানী রক্ষা করার জন্য ২,০০০ সৈন্য নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু রাজধানী রক্ষা করার জন্যেও কেউ তাকে সাহায্য করেননি। সিরাজউদ্দৌলা তার সহধর্মিণী লুৎফুন্নেসা ও ভীত গোলাম হোসেনকে নিয়ে রাজধানী থেকে বের হয়ে স্থলপথে ভগবানগোলায় পৌঁছে যান এবং সেখান থেকে নৌকাযোগে পদ্মা ও মহানন্দার মধ্য দিয়ে উত্তর দিকে অভিমুখে যাত্রা করেন। তার আশা ছিল পশ্চিমাঞ্চলে পৌঁছাতে পারলে ফরাসি সেনাপতি মসিয়ে নাস এর সহায়তায় পাটনা পর্যন্ত গিয়ে রাজা রামনারায়ণের কাছ থেকে সৈন্য সংগ্রহ করে ফরাসি বাহিনীর সহায়তায় বাংলাকে রক্ষা করবেন। কিন্তু তার সে আশা পূর্ণ হয়নি। সিরাজ পথিমধ্যে বন্দী হন ও মিরনের হাতে বন্দী অবস্থায় তার মৃত্যু ঘটে। বিখ্যাত পর্তুগিজ ঐতিহাসিক বাক্সার পলাশীর যুদ্ধকে গুরুত্বর দিক থেকে পৃথিবীর সেরা যুদ্ধগুলির অন্যতম মনে করেন। এ পলাশীর যুদ্ধটি যদিও একদিনেরও কম ছিল, তারপরেও এটি ঐতিহাসিকভাবে একটি বিখ্যাত যুদ্ধ। এ যুদ্ধ নিয়ে চলুন আরও কিছু তথ্য জেনে নিই। একটি পর্যায়ে ইংরেজরা নবাবকে উৎখাতের সিদ্ধান্ত নেয় এবং সৈন্যবাহিনী নিয়ে মুর্শিদাবাদের পথে অগ্রসর হয়। সিরাজ ও তার বাহিনী নিয়ে পলাশীর পথে অগ্রসর হয়। ২৩শে জুন সকাল ৮টার দিকে যুদ্ধ শুরু হয়। ইংরেজদের বাহিনীর তুলনায় নবাবের বাহিনীর আকার অনেক বড় হলেও মীর জাফর, ইয়ার লতিফ এবং রায় দুর্লভের অধীনস্থ প্রায় ২/৩ সৈন্য নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকে। মীর মর্দান, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবে সিং হাজারির নেতৃত্বাধীন সৈন্যরা এবং ফরাসি সৈনিকদের একটি দল যুদ্ধ চালিয়ে যায়। ক্লাইভ যুদ্ধে ধারণার চেয়ে বেশি প্রতিরোধের সম্মুখীন হয়। যুদ্ধ চলাকালে বৃষ্টিতে নবাব এবং ফরাসিদের কামানের গোলায় ব্যবহৃত গান পাউডার ভিজে ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে, কিন্তু ইংরেজরা তাদের গান পাউডার সুরক্ষিত রাখতে সক্ষম হয়। জানা যায়, ক্লাইভ দিনে যুদ্ধ চালিয়ে রাতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে বেলা ৩টার দিকে কামানের গোলার আঘাতে মীর মদন নিহত হলে নবাব ভেঙে পড়েন এবং মীর জাফরের কাছে পরামর্শ চান। মীর জাফর নবাবকে যুদ্ধ বন্ধ করে পরবর্তী দিনে নতুন উদ্যমে যুদ্ধ করার পরামর্শ দেন। মোহনলালের প্রবল আপত্তি সত্ত্বেও নবাব যুদ্ধবন্দির নির্দেশ দেন।
নবাবের সৈন্যরা পিছু হটে আসে। মীর জাফরের বার্তা পেয়ে ইংরেজরা নবাবের অপ্রস্তুত বাহিনীর উপর হামলা চালায় এবং যুদ্ধে জয়লাভ করে। ফলে প্রায় 200 বছরের জন্য বাংলার স্বাধীনতা হারায়। প্রতি বছর সেজন্যে ২৩শে জুন পলাশী দিবস হিসেবে পালিত হয়। ১৭৫৭ সালে এই দিনে পলাশীর প্রান্তরে রবার্ট ক্লাইভ, মীর জাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ চক্র এই কালো দিবসের জন্ম দেয়। ঘৃণিত কলঙ্কজনক এই প্রাসাদ ষড়যন্ত্রের অধ্যায় সৃষ্টির পেছনে জড়িত ছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, মাহতাব চাঁদ, উমিচাঁদ, মহারাজা স্বরূপচাঁদ, মহারাজা কৃষ্ণচন্দ্র, রায়দুর্লভ, মীর জাফর, ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, নন্দন কুমার প্রমুখ কৌশলী চক্র। এই স্বার্থান্বেষী ষড়যন্ত্রের প্রধান শিকার ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার বিশ্বস্ত সেনাপতি মীর মদন ও প্রধান অমর্ত্য মোহনলাল কাশ্মীরি। ২৩শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা ও লর্ড ক্লাইভের মধ্যে এক যুদ্ধ নাটক মঞ্চায়িত হয়। এতে নবাব পক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় ৬৫,০০০ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে ছিল মাত্র ৩,০০০। যুদ্ধের ময়দানে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর ও তার অনুসারী প্রায় ৪৫,০০০ সৈন্য নীরব দর্শকের ভূমিকা পালন করে। ফলে যুদ্ধে স্বাধীনতার সপক্ষ শক্তির পরাজয় অনিবার্য হয়ে দাঁড়ায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের সেবাদাসদের সাহায্যে এভাবেই বাংলার আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এরপর সাম্রাজ্যবাদী দীর্ঘ ১৯০ বছর এদেশ শাসন করে, কোটি কোটি টাকার অর্থ সম্পদ ইংল্যান্ডে পাচার করে। বাংলাদেশ থেকে লুটকৃত পুঁজির সাহায্যে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে। আর এককালের প্রাচ্যের স্বর্ণ সোনার বাংলা পরিণত হয় শ্মশান বাংলায়, স্থান পায় বিশ্বের দরিদ্রতম দেশে। এ যুদ্ধের রাজনৈতিক ফলাফল ছিল ধ্বংসাত্মক ও সুদূরপ্রসারী। এ যুদ্ধে জয়ের মাধ্যমে ধীরে ধীরে বাংলা ব্রিটিশদের অধিকারে চলে আসে। বাংলা অধিকারের পর ক্রমান্বয়ে ব্রিটিশরা পুরো ভারতবর্ষ, এমনকি এশিয়ার অন্যান্য অংশও নিজেদের দখলে নিয়ে আসে। পলাশীর যুদ্ধের এই নৃশংস ও কলঙ্কজনক ঘটনার মাধ্যমে কলকাতা কেন্দ্রিক একটি নতুন উঠতি পুঁজিবাদ শ্রেণী ও রাজনৈতিক শক্তির উত্থান ঘটে। এই ছিল পলাশীর যুদ্ধ নিয়ে সংক্ষিপ্ত ইতিহাস। এটি আরও অনেক বড় এবং বিস্তৃত একটি ঘটনা, সময় সাপেক্ষে আমি সেরকমভাবে বলতে পারলাম না। তারপরে যদি ইনফরমেশনে কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এই ছিল পলাশীর যুদ্ধের তথ্য। আমি ভিডিওটি বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করেছি, তারপর এই ভিডিওটি বানিয়েছি। তারপর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।